বাচ্চাদের টিফিন কিংবা বিকেলে নাস্তার জন্য হেলদি ও স্বাস্থ্যকর নাস্তা রেসিপি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? কাছে কিংবা দূরে, দেশ কিংবা বিদেশ, যে যেখান থেকে আজকে রেসিপি সবাইকে স্বাগতম জানিয়ে আমি Monira Munni, Monira cooking channel থেকে বলছি।
দেখছে।
আজকের পর্বে তৈরি করে দেখাবো চিকেন চিজ কাটলেট রেসিপি। এজন্য প্রথমে আমি এখানে মুরগির বুকের মাংস থেকে এক পাট মাংস আমি নিয়ে নিলাম, ছোট করে কেটে অ্যাড করে দিলাম। আগে থেকে আলুর স্কিনটা ছাড়িয়ে ছোট করে কেটে নিয়ে অ্যাড করে দিলাম স্বাদ মতো লবণ, হাফ টেবিল চামচ থেকে কিছুটা কম জিরা বাটা, এক টেবিল চামচ পরিমাণ আদা রসুন পেস্ট ও পরিমাণ মতো পানি অ্যাড করে দিয়ে চুলায় বসিয়ে দিব সেদ্ধ হওয়ার জন্য। এখানে প্রায় আধা পোয়া পরিমাণ পানি হবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলায় বসিয়ে দিলাম। ফুটে আসলে ঢাকনা তুলে নিয়ে আলতো হাতে একটু নাড়াচাড়া করে নিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে পানিটা শুকিয়ে নিব। এক পর্যায়ে পানিটা শুকিয়ে নিয়ে ঠান্ডা করে নিয়ে এভাবে কাঁটা চামচের সাহায্যে আলুটা মেশ করে নিব। এক আপনি আপনার কৌশলে আলুটা মিশ করে নিতে পারেন। আলতো হাতে এভাবে মাংসের উপরে কাঁটা চামচ দিয়ে পেস্ট করলে দেখা যাবে মাংসটা ঝুরা হয়ে যাবে। এরপরে গ্রেটারের মাধ্যমে গ্রেট করে নিব। দেখতে পাইতেছেন এখান থেকে আমি কিছুটা মাংস হাতে তুলে নিলাম। এবার গ্রেটারের মাধ্যমে এভাবে মিহি ঝুরি করে নিব, এতে করে আলুর সাথে ভালোভাবে মিশে যাবে। এরপরে সমস্ত উপকরণটা নাড়াচাড়া করে মিশিয়ে দিব। এখানে অ্যাড করে দিব টেবিল চামচ পরিমাণ চামচ উঁচু করে ভর্তি করে কর্নফ্লাওয়ার অ্যাড করে দিব। অবশ্যই কিন্তু এখানে কর্নফ্লাওয়ার অ্যাড করে দিবেন। যদি আপনার হাতের কাছে কর্নফ্লাওয়ার না থাকে তবে আপনি এখানে আটাও অ্যাড করে দিতে পারেন হাফ কাপ পরিমাণ। এখানে তিনটি বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, পাঁচ থেকে সাতটি কাঁচামরিচ ছোট মিহিকভাবে কুচি করে নিয়েছি, দুই টেবিল চামচ পরিমাণ টমেটো সস ও দেড় টেবিল চামচ পরিমাণ চিলি সস অ্যাড করে নিলাম। এবার সমস্ত উপকরণটা ভালোভাবে মিশিয়ে যে যেখান থেকে আজকে রেসিপি দেখছেন, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখতে পারেন, যাতে আমার নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। একটা লাইক ও কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিতে পারেন। আপনার একটা লাইক ও কমেন্ট আমাকে নতুন আর একটা ভিডিও বানাতে উৎসাহিত করে। এখন সমস্ত উপকরণটা একটা পিড়ায় তুলে নিলাম, সাইডে রেখে নিয়ে এবার কিছুটা চিজ এখানে গ্রেটারের মাধ্যমে গ্রেট করে নিব। রেস্টুরেন্ট থেকে এই নাস্তাটি কিনে খেতে গেলে কিন্তু আপনার পকেট থেকে হাজার হাজার টাকা খরচ হবে। সেক্ষেত্রে আপনি স্বাস্থ্যসম্মতভাবে নিজের হাতে বাসায় তৈরি করে নিতে পারলে অনেক টাকা আপনার সেভ থাকবে।
এখান থেকে পরিমাণ মতো ডো আমি হাতে তুলে নিব। এরপরে গোলাকার শেপ দিয়ে নিয়ে একটা বাটির মতো তৈরি করে নিব। দেখতে পাইতেছেন, এভাবে আমি গোলাকার তৈরি করে নিয়ে বাটির মতন একটা শেপ দিয়ে নিব হাতের সাহায্যে। হাতের আঙুলের সাহায্যে চেপে চেপে একটা বাটি তৈরি করে নিলাম। এবার এখান থেকে পরিমাণ মতো চিজ এখানে নিয়ে নিব। উপরে আবারও কিছুটা বেটার পাতলা করে অ্যাড করে দিয়ে এরপরে চার পাঁচটা ভালোভাবে চেপে চেপে বন্ধ করে নিতে হবে। আপনি চাইলে এভাবে গোলাকার শেপ দিয়েও নিতে পারেন, আমার মতো এভাবে চার কোনা শেপ দিয়েও নিতে পারেন। আলতো হাতে একটু চেপে চেপে চার কোনা শেপ দিয়ে তৈরি করে নিব। একটু ধৈর্য সহকারে খেয়াল করে দেখলে অবশ্যই বুঝতে পারবেন কিভাবে আমি তৈরি করে নিয়েছি। আপনিও এভাবে তৈরি করে নিতে পারেন। সবগুলোই আমি এভাবে তৈরি করে নিব। এক পর্যায়ে একটা আমি তৈরি করে নিয়েছি। খুব সুন্দর একটা চারকোনা ভাব রেখে দিয়ে বাকি সবগুলো তৈরি করে নিব। এখন আমি আরও একটা তৈরি করে আপনাদের দেখিয়ে দিব আপনাদের বোঝার স্বার্থে। দেখতে পাইতেছেন আমি আরও একটা এভাবে সেমভাবেই তৈরি করে নিয়েছি। এভাবে আপনি অনেকগুলো একদিন কষ্ট করে তৈরি করে নিয়ে এরপরে ডিপ ফ্রিজে ফ্রোজেন করে রাখতে পারেন, জিপ লক ব্যাগ কিংবা এয়ারটাইট জারে ভর্তি করে। আপনার যখন মন ইচ্ছে করবে ফ্রিজ থেকে বের করে নিয়ে তৈলে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে নামি দামি রেস্টুরেন্ট থেকে কিনে নেওয়া নাস্তা রেসিপি। দেখতে পাইতেছেন আমি আবারও আর একটা তৈরি করে নিয়েছি। সবগুলো আমি এখানে তৈরি করে নিয়েছি। এবার ভাজার জন্য চলে যাব।
ভাজার জন্য প্রথমে চুলায় প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়ে তেল গরম করে নিতে হবে। এরপরে চুলার আঁচটা কমিয়ে নিয়ে তেলটা একটু ঠান্ডা করে সমস্ত চিকেন কাটলেটগুলো অ্যাড করে দিতে হবে। এরপরে অপেক্ষা করতে হবে এক পিঠ ভেজে নেওয়ার জন্য।
হালকা একটু কালার চলে আসলেই জায়গাটা একটু নাড়াচাড়া করে চেঞ্জ করে দিতে হবে। এরপরে এক পিঠ ভেজে নিয়ে এভাবে উল্টিয়ে নিতে হবে। অন্য পিঠ ভেজে নিয়ে এরপরে তেল ছাঁকুনিতে তুলে নিব। যে যেখান থেকে আজকে রেসিপি দেখছেন, আজকে রেসিপি যদি আপনার কাছে খুব বেশি ভালো লেগে যায় চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখতে পারেন, যাতে আমার নিত্য নতুন ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছে যেতে সাহায্য করে। যে যেখান থেকে দেখছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।